নমস্কার, বৈদিক বার্তায় সুস্বাগতম। নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা বৈদিক বার্তায় চলছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা পঞ্চান্ন এবং ছাপ্পান্নতম শ্লোক অধ্যয়ন করব। ইতিমধ্যে আমরা জেনেছি ভগবানের কাছে প্রশ্ন রেখেছেন অর্জুন যে আপনি যে ব্রহ্মজ্ঞানী ব্যক্তির কথা বললেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, তাকে আমি চিনব কিভাবে, তিনি কিভাবেই বা কথা বলেন, কোথায় বা অবস্থান করেন এবং তার চলন বা ব্যবহারিক জীবনী বা কেমন। সেই প্রশ্নের উত্তরে ভগবান কি বলছেন অর্জুনকে? শ্রী ভগবান উবাচ, ভগবান উত্তর দিচ্ছেন, বলছেন প্রজাহাতি যদা কামন সর্বন পার্থো মনোগতন আত্মন্যৈবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তোচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যোগী যখন মন থেকে সমস্ত কামনা সম্পূর্ণভাবে পরিত্যাগ করেন এবং আত্মা কর্তৃক আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিত প্রজ্ঞ ব্যক্তি বলা হয়। অর্থাৎ যে ব্যক্তি যখন তিনি মন থেকে সেই ভগবানের চিন্তা করবেন, তখন তিনি জাগতিক জগতের পরিবেশ থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলবেন। কি পোশাক পরলেন, কত দামি পোশাক পরছেন, কোন ব্র্যান্ডেড পোশাক পরছেন, কোন মল থেকে সেই পোশাক কেনা, তার প্রাইস কত, এগুলো তখন তার কাছে আর গ্রাহ্য হবে না। এবং এই বাহ্যিক জগতে যা কিছু আছে সমস্ত কিছু তিনি পরিত্যাগ করে তিনি স্থিতি লাভ হয়েছেন তার আত্মায়। তখন বুঝতে হবে তার বুদ্ধি পরমাত্মাতে অটল এবং স্থিতশীল, অর্থাৎ সেই যোগী ঈশ্বর সান্নিধ্য লাভ করেছেন। অর্থাৎ তার ভেতরে সেই ব্রহ্মত্বের জ্ঞান, ব্রহ্মত্বের তেজ একবারে পূর্ণরূপে বিকশিত হচ্ছে। সেই ব্যক্তিকে দেখে তোমাকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হিসাবেই জানতে হবে। তারপরে আরো বলছেন ছাপ্পান্নতম শ্লোক, আসুন আমরা অধ্যয়ন করি। দুঃখেষু মনা সুখেষু বিগতস্পৃহা বীতরাগ ভয় ক্রোধ স্থিতো ধীমুনিরুচ্যতে। বলছেন দুঃখ, দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত, প্রচন্ড দুঃখ, সেই ব্যক্তি উদ্বিগ্ন নন। তিনি ভাবছেন সেটাই জগতের নিয়ম, দুঃখ আসবে, দুঃখের পর সুখ আসবে, মৃত্যু আসবে, মৃত্যুর মধ্যে দিয়ে আর একটা জন্মের সৃষ্টি হবে, জন্ম হবে, জন্ম হলেই মৃত্যু হবে। অর্থাৎ এই দুঃখে যার মন চঞ্চল নয় বা উদ্বিগ্ন নয়, সুখে স্পৃহাহীন, এবং যার ভেতরে সুখ স্পৃহাহীন, প্রচন্ড সুখ পেয়েছি, প্রচন্ড বড় দামি বাড়ি গাড়িতে আছি বা বা দামি গাড়ি করে যাতায়াত করছি, এ বিশাল আমার আশপাশে অনেক কিছু X X X Y Y Y category, আমার মধ্যে সেই স্পৃহা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এই তো আমি একজন ভিআইপি মানুষ। না, এটা হবে না। এই চিন্তা থেকে নিজেকে বেরোতে হবে। আমি খুব নিত্য শাশ্বত সনাতন চিন্তায় বিশ্বাসী। আমি যেমন দুঃখে বিচলিত হব না, আমি সুখেও আমার মধ্যে যেন কোনো স্পৃহা বা কোনো লালসা তৈরি না হয়। আসক্তি ভয় ক্রোধরহিত ব্যক্তি, যে ব্যক্তির মধ্যে আসক্তি থাকবে না, অল্পতে রেগে যাবেন না, রাগ গুণী ব্যক্তির ধর্ম নয়, এবং ক্রোধান্বিত হওয়া, সাংঘাতিকভাবে রেগে যাওয়া, ভয়, ভয় পাওয়া, কিসের ভয়, কি ভয়? ভয় গ্রাস করছে মানুষকে, ওই ভয়কে জয় করতে হবে। যেদিন ভয়কে জয় করতে পারবেন বা আমরা পারবো, সেদিন ওই সচ্চিদার সত্তা ভগবান বিবেকের ভেতর থেকে নির্দেশ দেবে, ওই ভয়টাকে জয় করতে হবে। কবির ভাষায়, যার ভয়ে তুমি ভীত সে অন্যয় ভীরু তোমাছে, পশ্চাদে রাখিবে যারে সে তোমায় পশ্চাদেই টানিছে। ভয় পাওয়ার কোনো স্থানই নেই। কিসের ভয়? ভগবানের বেটা বেটি, লড়তে হবে। আমার ভগবান লড়াই করেছে, হিম্মত রাখুন, ময়দান ছেড়ে পালানোর দিন শেষ। সনাতন হিন্দু ধর্মকে যদি বাঁচাতে হয়, সনাতন হিন্দু ধর্মের পরম্পরাকে যদি রক্ষা করতে হয়, কোথায় পালাবেন? নালন্দা তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে। এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে পুরাণ থেকে শুরু করে পুঁথি, বহু পাণ্ডুলিপি পুড়িয়ে জ্বালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরেও ভাবছেন পালিয়ে যাবেন, কোথায় পালাবেন? কে আপনাদের জন্য রেড কার্পেট পেতে welcome জানাবে?
কোনো স্থান নেই ভয়ের। তাই ধর্মযুদ্ধের লড়াইয়ে ভগবান অর্জুনকে বলছেন, স্থিত ব্যক্তিকে এইভাবেই চিনবে যে দুঃখে কাতর নয়, শোকে বিহ্বল হয়ে পড়ে না, আর সুখের সময় সে কাউকে চিনতে পারে না, এরকম ব্যক্তি নয়। যার ভেতরে ক্রোধ, ভয় এবং আসক্তি এগুলোকে যিনি জয় করে এগিয়ে এসছেন, সেই ব্যক্তি হলেন একবারে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, ব্রহ্মজ্ঞানী ব্যক্তি। ভগবান এই রকম ভাবে অর্জুনকে নির্দেশ দিচ্ছেন, আমরাও সেই নির্দেশ পালন করি। তাহলে ব্রহ্মজ্ঞানীকে জানতে গেলে আমাদের এইভাবেই জানতে হবে যে যার ভেতরে ওই যে জাগতিক জগতের শোক, দুঃখ বা হতাশা, নিরাশা, বেদনা, ডিপ্রেশন, আরে বাবা, হায় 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 হায়, গেল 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 গেল, হা হা, আমার কি হলো, আমার বংশ, আমার সন্তান, আমার প্রতিপত্তি, আমার ধন সম্পত্তি। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, যিনি ব্রহ্মজ্ঞানী ব্যক্তি, তিনি এই জাগতিক জগতের দুঃখে উদ্বিগ্ন নন, সুখে আহ্লাদিতও নন। ভয়, ক্রোধ এবং আসক্তিকে যিনি জয় করেছেন সেই ব্যক্তি হলো ব্রহ্মজ্ঞানী। অর্জুন, সেই ব্যক্তির সন্ধান করো। আজ এটুকুই। ওম তৎসৎ, হরি ওম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।